ট্যাক্স রিটার্ন দাখিলের সর্বশেষ দিন কখন বা শেষ সময় কখন, ডেডলাইন কখন, অনলাইনে রিটার্ন দাখিলের শেষ সময় কখন, জিরো রিটার্ন দাখিলের শেষ সময় কখন, এক কথায় অনেকগুলো প্রশ্নের, অর্থাৎ এই যে অনলাইনে রিটার্ন জমার শেষ দিন কখন, জিরো রিটার্ন জমার শেষ দিন কখন, আয়কর জমার শেষ দিন কখন, রিটার্ন দাখিলের শেষ দিন কখন, এরকম অনেক প্রশ্ন আপনাদের সামনে বা আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে। তো আমি আজকে আপনাদের সামনে কথা বলবো আসলে শেষ সময় কখন। আচ্ছা, রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ, আগে আমরা যেটাকে কর দিবস বলতাম, ফাইন্যান্স অর্ডিন্যান্স 2025 অর্থাৎ অর্থ অধ্যাদেশ 2025-এ কর দিবসকে প্রতিস্থাপিত করেছে। ওখানে উল্লেখ করা হয়েছে রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ, এই কথাটা লিখতে হবে, কর দিবস আর লিখলে হবে না বা এটা লেখা যাবে না। এটা অর্থ অধ্যাদেশ 2025-এর মাধ্যমে সংশোধনী আনা হয়েছে। কি লিখতে হবে তাহলে ওখানে? রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ, কর দিবস হবে না। আচ্ছা, এখন আমরা আসি শেষ দিবস কখন। এখানে শেষ দিবস কখন এটা এক কথায় অ্যান্সার দেওয়া যাবে না। কেউ আছে প্রথমবার ট্যাক্স সাবমিট করতেছেন, কেউ আছেন হিন্দু অবিভক্ত পরিবার, কেউ আছেন দেশের বাহিরে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হয়। তো এক্ষেত্রে আমি পড়তেছি বা বলবো, আপনারা একটু শুনবেন কাইন্ডলি মনোযোগ দিয়ে। ক, এই যে আমরা প্রথমে এটা দেখব, স্বাভাবিক ব্যক্তি ও হিন্দু অবিভক্ত পরিবার করদাতার ক্ষেত্রে আয় বর্ষ সমাপ্তি পরবর্তী নভেম্বর মাসের 30তম দিন, অর্থাৎ এই বছরের নভেম্বর মাসের 30 তারিখ হচ্ছে স্বাভাবিক ব্যক্তি ও হিন্দু অবিভক্ত পরিবারের ক্ষেত্রে আয় বর্ষ সমাপ্তি নভেম্বর মাসের 30তম দিন। আচ্ছা, খ নম্বরে কি লেখা আছে? খ নম্বরে লেখা আছে স্বাভাবিক ব্যক্তি ও হিন্দু অবিভক্ত পরিবার ব্যতীত অন্যান্য করদাতার ক্ষেত্রে আয় বর্ষ সমাপ্তির পরবর্তী নবম মাসের 15তম দিন। তাহলে নভেম্বর মাস কখন পড়ে? July, August, September, October, November, December, January, February, March গিয়ে পরে নভেম্বর মাস, এটা হচ্ছে মার্চের 15 তারিখ। এটাও একটু বাড়ানো হয়েছে, আগে সম্ভবত ছিল সপ্তম মাসের, এখন নভেম্বর মাসের 15 তারিখ। আচ্ছা, এখন আপনাদের কোশ্চেন হতে পারে স্বাভাবিক ব্যক্তি ও হিন্দু অবিভক্ত পরিবার ব্যতীত, অর্থাৎ এই দুইটা শ্রেণী ছাড়া অন্যান্য করদাতার ক্ষেত্রে আয় বছর সমাপ্তি হওয়ার 15তম দিন। তাহলে এরা কারা? এরা হচ্ছে কোম্পানি, এক কথায় কৃত্রিম ব্যক্তিসত্তা, অর্থাৎ এরা স্বাভাবিক ব্যক্তিও না, হিন্দু অবিভক্ত পরিবার, এরা হচ্ছে কোম্পানি বা কৃত্রিম ব্যক্তিসত্তা এক কথায়। আচ্ছা, এবার গ নম্বরে আসেন।
গ নম্বরে কি আছে? পূর্বে কখনো রিটার্ন দাখিল করেন না এরূপ স্বাভাবিক ব্যক্তি করদাতা। আমরা কত পড়ছি কি স্বাভাবিক ব্যক্তি করদাতা। এখানে বলছে স্বাভাবিক ব্যক্তি করদাতা ঠিক আছে, কিন্তু সে জীবনে কখনো রিটার্ন দাখিল করেন না, এবারই প্রথম। তার ক্ষেত্রে হচ্ছে আগামী বছরের জুন পর্যন্ত, 30শে জুন পর্যন্ত। অর্থাৎ কেউ যদি প্রথমবার রিটার্ন দাখিল করতে চায় তাহলে তাকে তার আয় বর্ষ শেষ হওয়ার পরবর্তী বছরের 30শে জুন পর্যন্ত, অর্থাৎ কর বর্ষ 30শে জুন পর্যন্ত তাকে রিটার্ন submit করার সুযোগ দিয়েছে। এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আয় বর্ষ আর কর বর্ষের মধ্যে অনেকের মধ্যে এটা প্যাঁচ লেগে যায় বা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন, আয় বর্ষ কোনটা কর বর্ষ কোনটা। কর বর্ষকে অনেকে আবার অ্যাসেসমেন্ট ইয়ারও বলে। আয় বর্ষ হচ্ছে যেমন গত বছরের জুলাই 1 থেকে এই বছর, অর্থাৎ জুলাই 1 2024 থেকে জুন 30 2025। আমি আবারও বলছি, জুলাই 1 2024 থেকে জুন 30 2025, এটা হচ্ছে আয় বর্ষ। কর বর্ষ কোনটা? কর বছর হচ্ছে বা কর বর্ষ বলে, এটা হচ্ছে আপনার জুলাই 1 থেকে 2025 থেকে জুলাই 1 2025 থেকে জুন 30 2026, জুলাই 1 2025 থেকে জুন 30 2026, এটা হচ্ছে কর বর্ষ। এটা আপনারা খেয়াল রাখবেন, এই দুইটা বুঝতে আপনারা এই জিনিসটা বুঝবেন, না হয় এই জিনিসটা আপনারা বুঝবেন না। আচ্ছা, এরপরে হচ্ছে বিদেশে অবস্থানরত কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে তাহার বাংলাদেশে প্রত্যাবর্তনের দিন হতে 90তম দিন। আচ্ছা, কেউ যদি বিদেশে থাকে কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা, তখন তাহলে উনি কীভাবে ট্যাক্স দিবেন? তার তো সাইন লাগবে বা তাতে বিভিন্ন তথ্য লাগবে, বিভিন্ন ডকুমেন্টস লাগবে, বলে যদি না থাকে সেই ক্ষেত্রে উনি বাংলাদেশে যেদিন আসবেন, আগমন করবেন, তা ওই দিন থেকে 90তম দিন। এখানে আবার কিছু শর্ত দিয়েছে, এগুলো একটি পড়ি। শরতে কি আছে? উচ্চশিক্ষার জন্য ছুটিতে বা অথবা চাকরির জন্য প্রেষণে বা লিয়েনে যুক্ত হলে উনি এই 90তম দিনে দাখিল করতে পারবেন, এটা ওনার জন্য। অর্থ উপার্জনের উদ্দেশ্যে বৈধ বিষয় এবং পারমিটধারী হয়ে বাংলাদেশ দেশের বাইরে অবস্থান করেন, এই সত্য আছে। আচ্ছা, এরপরে হচ্ছে কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা কর্তৃক রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখের পূর্বে দাখিলকৃত লিখিত আবেদনের ভিত্তিতে অনিবার্য কারণ বিবেচনায় কর কমিশনার কর্তৃক অনুমোদিত তারিখে যাহা উপদফা ক, ঘ ও গ এ উল্লেখিত দিন হইতে 90তম দিনের বেশি হবে না। ঠিক আছে, এটা বুঝতে পারছেন। আর চ হচ্ছে এই যদি ওই দিন কর দিবস, যেদিন আপনাকে কর দিবস দিতে হবে, যদি ওই দিন বন্ধের দিন হয়, সাপোজ 30শে নভেম্বর, যদি ওই দিন বন্ধের দিন হয় তাহলে পরবর্তী কর্মদিবস, এটা এখানে এটাই বলছে। সাপোজ এখানে বলছে 90তম দিন, এই যে এখানে বলছে 90তম দিন, 90তম দিনও যদি শুক্রবার হয় বা বন্ধের দিন হয় তাহলে কি তাও কি পরবর্তী কর্মদিবস। এখানেও ঠিক সেম, যদি পরবর্তী জুন যদি ইয়া হয়, কে বলে এটাকে বন্ধ থাকে তাহলে তাও পরবর্তী কর্মদিবস। এগুলো আপনারা একটু খেয়াল রাখবেন। এখানেও সেম, যদি 15তম দিনের মধ্যে শুক্রবার পড়ে বা মার্চের 15 তারিখ যদি শুক্রবার পড়ে তাহলে পরবর্তী কর্মদিবস। তো এগুলো আশা করি আপনাদের খুবই উপকারী হবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।